বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো বিন হামিদের খুব চমৎকার কিছু কালেকশন আমাদের কাছে আজকে আসছে। আর নতুন এবং হচ্ছে রানিং যে ডিজাইনগুলো আছে আজকের ভিডিওতে দেখতে পাবেন। প্রতিটা ডিজাইন হবে চমৎকার, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, সবগুলো ডিজাইন দেখতে পাবেন। এবং বিন হামিদের যে পাকিস্তানি ইন্সপায়ার্ড যে সেগুলো আছে, নতুন ভ্যারাইটিগুলো আছে, সেটার আপডেটও আজকে পেয়ে যাবেন। তো এ হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, একদম পুরো বডিটাই হচ্ছে অল ওভার ফ্লাওয়ারটা আছে। আর এখানে হচ্ছে খুব বড় সড়ো করে একটা প্যানেল করা আছে। এই প্যানেলটা হচ্ছে আপনারা চাইলে জামার নিচে এখানে বর্ডার করে দিতে পারবেন। এই যে এখানে হচ্ছে এভাবে আপনারা ইয়ে করতে পারবেন, মেক করে নিতে পারবেন। এবং এটার পেছনের অংশটা দেখাও, এই যে পেছনের অংশ বর্ডারটা রয়েছে। এটা চাইলে আপনারা হচ্ছে ইসে সালোয়ারে, তারপরে হচ্ছে আপনার নেকে যে যেভাবে চাই এক কথা মেক করে নিতে পারবেন। হাতার অংশ নিচে দিয়ে দেওয়া আছে, এক কালার হবে না, প্রতিটারই হচ্ছে আপনার জামার সিমিলার থাকবে। আর এই হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়ালটা, সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল থাকবে। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর প্রসেস করা আছে। এটা হচ্ছে নিচে থেকে সালোয়ারের ডিজাইনটা, ঠিক আছে, বড় সড়ো জায়গা জুড়ে প্যানেল করা আছে। আর এই হচ্ছে চমৎকার ওড়নাটা, ফুললি 2.5 হাত বহরের, একদম 5 হাতের, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে মাশাআল্লাহ। ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট তাকায় থাকার মতো কন্ট্রাস্ট। তো ভিউয়ার্স, আমি হচ্ছে একে একে প্রতিটা কালার এবং ডিজাইন দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। একদমই হচ্ছে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন এবং নাম, অ্যাড্রেস, নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমি একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আর এগুলোর কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে, মানসম্মত কোয়ালিটি, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, রঙের কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে, এটার বডিতে হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে খুব সুন্দর এরকম প্যানেল করা পেয়ে যাবেন। আর উপরের অংশটা হচ্ছে বডির ন্যায় সিমিলার দেওয়া আছে। ওড়নাটা খুবই দারুণ দেখতে, সোবার একটা কালার ওড়নাটাতে খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন আর্ট করা আছে। আর এটাও কিন্তু প্রতিটা ওড়নাই হচ্ছে আপনার 2.5 হাত বহরের হবে, একদম 5 হাতের নামাজি ওড়না হবে। তো এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো এটা হচ্ছে ভিন্ন আরেকটা ডিজাইন ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, এটা নিচে কাজ করা আছে খুব সুন্দর করে, জামার যে ইসেটা আছে স্লিভসের প্যানেল, এবং ওড়নাতে ওই প্যানেলটা আছে যেটা হচ্ছে আপনার সালোয়ার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। ওড়নাটাও খুব সুন্দর, ব্ল্যাক হোয়াইট, তারপর হচ্ছে ম্যাজেন্টা, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা গুটি গুটি করে অল ওভার বডিতে কিন্তু ফ্লাওয়ার আটা আছে। এই হচ্ছে ফ্লাওয়ারটা, আর নেকটা খুব সুন্দর করে হচ্ছে বুটিক্স টাইপের ডিজাইন করা আছে। Total all over print process এরকম হচ্ছে, front side back side same থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা, প্রাইস সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1100 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর যারা হচ্ছে আমাদের পেজ থেকে দেখতেছেন বা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের পেজেও কিন্তু এগুলোর সবগুলোর পিকচার দেওয়া থাকবে, আপনারা চাইলে হচ্ছে পিকচার দেখেও কনফার্ম করে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা মোস্ট ডিমান্ডিং ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন এবং এটার কালারটার জন্য এটা বেশি পপুলার। খুব সুন্দর একটা মার্জিত কালার, সাথে কন্ট্রাস্টটাও দারুণ দেখতে, বেশ ব্ল্যাক কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে একদম প্রতিটা ওড়নাই দেখার মতো, প্রতিটা ওড়নায় খোলার পরে খুব সুন্দর লাগে এবং তাকিয়ে থাকতে ইচ্ছা করে, প্রতিটা ওড়নার কাজগুলোই এমন। এই হচ্ছে আরো একটা চমৎকার কালার, এই ডিজাইনটা এত এত বেশি ভাইরাল, আপুদের এত পছন্দের। নিচে থেকে হচ্ছে এটা প্যানেল করা থাকবে এবং এটার সাইডেও কিন্তু প্যানেল পেয়ে যাবেন, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। 80-80 বডি রয়েছে, ঠিক আছে। আর রং কষে সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি, মানসম্মত কোয়ালিটি এগুলা। এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা। এই যে খুব সুন্দর প্রসেস প্রতিটারই। যদি আপনাদের আমাদের ভিডিও বুঝতে অসুবিধা হয় কোনো ত্রুটি বা কোনো কারণে, যে কোনো প্রবলেমের জন্যই হোক, আপনারা সেটা ভিডিও করে দেখেও কিন্তু প্রোডাক্ট কনফার্ম করে নিতে পারবেন। অনেক সময় আমরা একটু সময় কম নিয়ে ভিডিওটা করতে চাই, অত সময় নিয়ে কেউ দেখতেও চায় না, সবারই সময়ের একটা আলাদা ইসে আছে। তো যার জন্য আমরাও হচ্ছে একটু আর্লি দেখানোর চেষ্টা করি। যদি আরো ভালোভাবে দেখে কনফার্ম করে নিতে চান সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অপশন আছে, আপনারা চাইলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করেও প্রোডাক্ট দেখে কনফার্ম করে নিতে পারবেন। এই যে। আর আপনারা যে যেভাবে চাই, হোম ডেলিভারি হোক, সুন্দরবনে হোক, এসএ পরিবহন, জননী, বাংলাদেশ পার্সেল, যে যেভাবে চাই আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিতেছি, আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর এই ডিজাইনটাও। নিচে থেকে এটা স্লিপসের অংশটা দারুণ। এই যে এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। তো বিন হামিদের কিন্তু এছাড়াও আমাদের আরো কিছু ভ্যারাইটি ডিজাইন রয়েছে, সবগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আপনারা চাইলে আমি সবগুলোর ছবি হচ্ছে আমাদের পেজে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখানে দেখেও কিন্তু কনফার্ম করে নিতে পারবেন। এবং হচ্ছে ভিডিও করার অপশন তো আছেই। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এটা একটা হচ্ছে খুব সুন্দর ব্লু কালারে নেকের সাথে মিল রেখে হচ্ছে নিচে দামানটা করা আছে। এই হচ্ছে দামানটা, এটা কারিজমা ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে খুব সুন্দর করে দেখেন, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে 3D process, ঠিক আছে। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা প্যানেল পেয়ে যাবেন, ডিফারেন্ট লুকে পাবেন ওড়নাটা, ঠিক আছে। ডিফারেন্ট লুকে একদম টাইট ডিজাইন করা আছে মিডিলটা, জমিনটা, এবং সাইডে হচ্ছে জামাতে যেই ইসেটা দেখাইছে আপুদেরকে প্যানেলটা, এই প্যানেলটাই কিন্তু হচ্ছে চারপাশে অ্যাড করা থাকবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে অনেকটা গাজর কালারের মতো। এটার সাইডের প্যানেলটা খুবই দারুণ দেখতে, আর অল ওভার হচ্ছে এরকম প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। অল ওভার এরকম প্রিন্ট করা থাকবে। সিমিলারে হচ্ছে আপনারা ইসে পাবেন, সালোয়ারটা পাবেন। আর ওড়নাটা খুব সুন্দর, একদম চমৎকার একটা কালার ভ্যারাইটি আনা হয়েছে ওড়নাটাতে। এই যে তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন, আবারও রিস্টক হয়েছে। যারা ফার্স্ট নক করবেন পেয়ে যাবেন, এটার অনেক ডিমান্ড আছে। আমি অনেকের বলছে আমাকে, বাট আমার ওইভাবে খেয়াল ছিল না যে কাকে কাকে বলবো, যার কারণে হচ্ছে ভিডিওটাতে আপডেট দিয়ে দিতেছি। যারা হচ্ছে দেখবেন সাথে সাথে কনফার্ম করে নিয়ে নেবেন। এটা নিচেও কিন্তু প্যানেল করা পেয়ে যাবেন। এটা ছিল সালোয়ারের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, অল ওভার বল প্রিন্ট করা আছে, কালার কন্ট্রাস্টটা দারুণ। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম যে আমি হচ্ছে আমাদের এক ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো সম্ভব না। যারা হচ্ছে আরো ভ্যারাইটি দেখে নিতে চান, আমি সবগুলোর পিকচার আমাদের পেজে দিয়ে রাখবো এবং হচ্ছে আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও নিতে পারবেন। আর তার এছাড়াও কিন্তু আমাদের আরো কিছু ডিজাইন, প্রায় 12 থেকে 15টা ডিজাইন আমাদের প্রসেসে রয়েছে। ওই ডিজাইনগুলো আসলেও আমি সাথে সাথে হচ্ছে আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আপডেটের জন্য হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো রাখবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট আসার সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমাদের এছাড়াও কিন্তু আরো ভ্যারাইটি কালেকশন রয়েছে, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, আপনারা যদি কোনো ডিজাইন দেন যে সেই ডিজাইনটা করে দেওয়ার জন্য, ওইটাও করে দেওয়া পসিবল। 4 থেকে 5 দিন সময় দিলে আমরা সেই ডিজাইনটাও কিন্তু করে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। প্রাইস থাকবে 1100 টাকা করে। যারা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং আমি এই শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো শপের অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রীন স্মরণিকা, 4 তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।